আচ্ছা, এটাকে সাদাও করা যাবে।
সাদা করবো কি দিয়ে?
এই এমনি
আমি যদি ছয়টা আইটেমের কথা বলি, প্রথম আইটেম হচ্ছে মানে বেশ কয়েকটি জিনিস এখানে বস্তার গায়ে দিতে হবে। একটা বস্তা সামনে আনেন, খালি বস্তা কেন? ওই বস্তা নিয়ে আসুক একটা, ওই বস্তা নিয়ে আসেন। হ্যাঁ, ভরা বস্তা, যে পাশে লিখছে সেই পাশটা ওপেন করো। হুম, একটু প্রয়োজন একটু নামায় দাও, একটু নামায় দাও, নিচে নামায় দাও, এই এই অংশটা নিচে নেমে যাক। আরও নামায় দাও, আরও নামায় দাও, দেখতে পাক, প্রয়োজনে ছবি চলে আসুক। এখন দেখা যাচ্ছে? আচ্ছা, এখানে আমরা একটা একটা এইগুলো মুদ্রণ বাধ্যতামূলক করা হয়েছে পহেলা বৈশাখ থেকে। আজকে উনিশে এপ্রিল আমরা এখানে এসেছি। এখানে দেখেন, আমি একটা একটা করে বলি। ধানের জাত, আমরা দেখতে পাই যে ধানের নাম একটা, চালের নাম আরেকটা, এবং এক একজন এক এক নাম দেয়। নেত্রকোনা এক নাম দেয়, আপনার বগুড়া এক নাম দেয়, দিনাজপুরে এক নাম দেয়, নওগাঁ এক নাম দেয়। এখন এই যে আমরা বিভ্রান্ত হয়ে আসলে কী চাল খাচ্ছি, কোন ধান খাচ্ছি, আমরা ধান ধানের নামে কিন্তু এই যে আমাদের কৃষকরা এটা যে উৎপাদন করে এটা ধানের নামেই করে, এবং ধানের নামে কৃষক যা বলবে তাই হওয়া উচিত। মিলারদের আসলে কোনো মানে এটা অধিকার নাই যে চালের নাম চেঞ্জ করবে। খেয়াল করেন, আমি একটু এভাবেই বললাম যে আমি এখানে বললাম যে এটা আমন ধান, উনি এসে বললেন যে এটা আউশ চাল। এটা কি বলতে পারে? এটা কিন্তু বলতে পারে না, কারণ কৃষক এবং এখন আমাদের যে বিজ্ঞানীরা যে বিভিন্ন নাম দিচ্ছে, ধানের নাম দিচ্ছে, সেই ধানের নাম অনুসারেই এই চালের নাম হবে। এতে করে কি হলো, এই যে আমাদের এক একটা জায়গায় এক এক চাল, আবার কিছু কিছু জায়গায় আছে মিনিকেট, কাঠ মাইরা মিনিকেট, চিকন করে ফেলছে মিনিকেট। চাল তো চিকন করার কথা না, অথবা চিকন করলে অধিক পরিশোধন করতে চাইলে উপরের যে একটা খোলস থাকে, কি নাম এটার, এটা ভেঙে গেলে আসল খাবার শেষ, আপনি যা খাবেন সব হচ্ছে কিছুই না। আসল যে যে সারাংশ চালের উপর যে একটা খোলস থাকে সেটাই আসল জিনিস। এখন কাটলে অথবা বেশি পরিশোধন করলে ওই জিনিস চলে যায়। এই জন্য বলা হতো না যে ঢেঁকি চাটা চাল শরীরের জন্য খুব উপকারী, এখনও বলা হয় যে ওটার মধ্যে মিনারেলস বা এর মধ্যে যে ট্রেনটা, এটা কিন্তু বড় একটা জায়গা এবং একটা বড় সায়েন্স, কিন্তু সব দেশে আমরা উদ্বোধন করতে এসেছি। আপনার উদ্বোধন আসলে কিছু না, সবাইকে জানানো এবং
আমরা আমরা এখন ইয়ে আজকে এটাতে প্রোডাকশন শুরু হয়েছে। আমাদের প্রত্যেকটা মিলেই প্রোডাকশন আস্তে আস্তে শুরু হচ্ছে। ধরেন আজকে আমাদের এখানে কাছে, সবচেয়ে কাছে একটা মিল আছে এখানে, সেটা ধান আনছে। ওরা ধান কি করবে, একদিন লাগবে, একদিন পরে যখন সে বাজারে দিবে তখন সেটা প্যাক করে দিবে। সে বস্তাও বস্তা প্রিন্ট করে সবারই রেডি, যখন বাজারে আসবে।
মোটামুটি সবাই বস্তা প্রিন্ট করে রেডি। প্রোডাকশনে।